এবং ওই জিনিসটা এখনো আছে, তবে অল্প। মাঝে মাঝে দেখা যায় দুই একটা নৌকা চলাফেরা করতেছে, এই পাশের মানুষ ওই পাশে যাইতেছে, ওইখান থেকে এই পাশে আইতেছে। বিষয়টা আমি তুলে ধরতে চাইলাম যে একটা সময় কত সুন্দর ছিল এই জায়গাটা, সঞ্চল ছিল। তবে এই জায়গাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেতেছে, এই যে পরিবেশটা নষ্ট হয়ে গেতেছে। তবে এটা আমাদের যারা ঊর্ধ্বতনের লোকগুলো আছে, যারা সরকারি লোক আছে, তারা যদি পদক্ষেপ নেয়, তারা হয়তো আমাদের আবার ওই সোনালী দিনগুলো ফিরিয়ে দিতে পারে। যেরকম এই যে বস্তাগুলো দেখা যাচ্ছে বা ময়লা স্তূপ দেখা যাচ্ছে, এগুলা থেকে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে পারতো। তবে এটি হচ্ছে বুড়িগঙ্গার, এটা হলো ঠোঁটা, ঠোঁটার মধ্যে আছে আমরা। পরিবেশটা যারা অনেক পুরনো এখানে ছিলেন, তারা হয়তো বা জানেন এটার হিস্টোরি বা ইতিহাস, কত সুন্দর ছিল এই জায়গাগুলা। আর এখন দেখেন কি অবস্থা হয়ে গেছে। আশা করি যারা সরকারি লোক আছে, তারা হয়তো আমাদের এই ভিডিও দেখে তারা এই পরিবেশটাকে মানে একটা ভালো পরিবেশে আনার চেষ্টা জানি করে, এটাই আমার দোয়া ও কামনা রইল। আসসালামু আলাইকুম।